নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন বন্ধুরা, দাদা আমাকে মারার জন্য প্ল্যান করছে, জানেন? সেদিনকে নিয়ে এসছে আর মাছ, তারপরে নিয়ে এসছে আবার বোয়াল মাছ। এই মাছগুলো কিন্তু বিশাল ফাটে, মানে হাতে পায়ে গলায় কত জায়গায় যে আমার পুড়ে গেছে এই মাছ ছিটে ছিটে, মানে কি বলবো। আজকে কিন্তু একটা নতুন রান্না আপনাদের সাথে শেয়ার করব। বোয়াল মাছ তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, আজকে আমি কিন্তু একদম ভিন্ন স্বাদের রান্না করব। বোয়াল মাছের মধ্যে একটু আটা, কাঁচা তেল, নুন, হলুদ মেখে রেখে দিয়েছিলাম ধুয়ে, তারপরে তো ভেজে নিলাম, দেখলেন, তার জন্য একটু কম ফাটে। আমি একটু ইয়ার্কি মারলাম আপনাদের সাথে। তো আজকে রান্না করব বোয়াল মাছের দো পেঁয়াজা। এখানে তেল গরম হওয়ার পরে দিলাম পেঁয়াজ একটু বাটা, তারপরে স্বাদ অনুযায়ী দিলাম নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, টমেটো কুচি, আদা আর রসুন পেস্ট দিয়ে, আর ছোট্ট ছোট যে পেঁয়াজ থাকে দেখবেন একদম ছোট ছোট, এগুলোকে বেবি পেঁয়াজ বলে, সেই বেবি পেঁয়াজগুলো ছুলে দুফালা করে নিয়ে নিয়েছি। সেগুলো এই যখন মশলাটা কষানো হয়ে গেল দেখলেন, তখন কিন্তু আমি এবার দিয়ে দিলাম। এই বেবি পেঁয়াজগুলো বেশি ভাজবো না আর বেশি গলাবো না। মাছটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ফুটলেই নামিয়ে নেব। এইভাবে একদিন বোয়াল মাছের দো পেঁয়াজা বানিয়ে খাবেন বন্ধুরা। যারা খেয়েছেন তারা তো এর টেস্ট বুঝবেন, দারুণ এক কথায় বলতে গেলে। যারা এখনও খাননি তারা কিন্তু অতি অবশ্য ভিডিওটা দেখে আমি কিভাবে বানালাম সেইভাবে বানিয়ে খাবেন। চলুন, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই এক তরকারি আর ডাল দিয়েই আজকে কিন্তু পেট ভরে ভাত খাবো সবাই। এই বোয়াল মাছের দো পেঁয়াজা খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরোবো এখন মেয়ের নাচের স্কুলে। যেহেতু আজকে শনিবার, আপনারা তো জানেন আমি শনিবারে মেয়েকে নিয়ে বেরোতে হয়, এমনি সময় স্কুলে বেরোতে হয়, ঘরের কাজ সেরেও আমার বেরোতে হয়। চলুন বেরিয়ে পড়েছি সেই প্রতিদিনের মতনই। দরজা জানলা ভালো করে বন্ধ করে, বৃষ্টি আলে ভিজে যাবে, সব কিছু দেখে টেকে বেরোলাম। চলুন বেরিয়ে পড়ি। বেরিয়ে পড়েছি, চলুন এইবার রাস্তার দিকে হাঁটা মারলাম। আমাদের যে গড়িয়াহাটের যে বাস 205-এ এ, ওটা আবার সব সময় পাওয়া যায় না। এখন প্রায় 3:45 বাজে। একদম ছুটে দৌড়, এদিক সেদিক না দেখে একদম জোরে জোরে মা মেয়ে মিলে হাঁটা দিয়েছি। আজকে কিন্তু আমরা মা মেয়ে দুজনে মিলে কিন্তু একই ড্রেস পরেছি। আজকে রাস্তায় বেরিয়ে সবাই বলছে মা মেয়ে একই ড্রেস। আমি বলছি হ্যাঁ, আজকে মা মেয়ে একই ড্রেস। সেই বন্ধুরা 205-এ এ আমরা পেলাম না, আমাদের হাত ছাড়া হয়ে গেল। আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি এই টামডিপুর মোড়ে। টামডিপুর মোড় থেকে বাসে উঠলাম, এসি বাসে। আর কোনো রাস্তা নেই, না হলে দুটো পাল্টে যেতে হবে। দুটো পাল্টে যাওয়ার থেকে এসি বাসে যাওয়া অনেকটাই ভালো। তো চলুন নেমে পড়েছি, মেয়েকে দিয়ে দিয়েছি নাচের স্কুলে। এবার আমি আর কি করব, একটু হাঁটি, এই একটা সুযোগ হাঁটার। দেশপ্রিয় পার্কে পুরো পার্কটা দুটো চক্কর লাগিয়ে বন্ধুবান্ধবরা মিলে একটু চা।
চলুন এবার 8:30 বেজে গেছে, মেয়ের ছুটি হয়ে গেছে, মেয়ে ফোন করেছে, এবার বেরিয়ে গেছি মেয়েকে নিয়ে লেক মার্কেটে গিয়েছিলাম। লেক মার্কেটের ফুল দেখে আমি তো অবাক হয়ে গেছি। এখন শীত পড়ছে, নতুন নতুন ফুল সব রেখেছে, কি যে ভালো লাগছে। চট করে একটু ছবি তুলে নিলাম। তারপরে মেয়েকে নিয়ে, যেহেতু দাদার সাথে আসবো, আমার কোনো আসার কোনো চিন্তা নেই, দেরি হলেও অসুবিধা নেই, তো ঢুকে পড়েছিলাম একটু স্মার্ট বাজারে। স্মার্ট বাজার থেকে একটু ঘুরে কিছু জিনিসপত্র নিয়ে বাড়ি চলে এসেছি। কী কী নিয়ে
চলুন চটপট দেখে নিই।
একটা নিয়েছি ধূপকাঠি, এই সবই ঠাকুরেরই জিনিস, বেশিরভাগটা আমার ঠাকুরের জিনিসই নেওয়া হয়। একটু বাতাসা, নকুনদানা, ধূপকাঠি, দ্বাদশীতে চিড়ে লাগে, এই চিড়েটা বলল খুব ভালো, এই চিড়েটা নিলাম। আর দু প্যাকেট তেল নিলাম, আবারও তো আসছে একাদশী দ্বাদশী, একটু হলুদ নিলাম। এইগুলোই ওই টুকিটাকি জিনিস নিলাম। একবারে সব জিনিস তো আনতে পারি না যে, আর আপনাদের দেখাই। এই একটা ছোট্ট একটা কড়া নিয়েছি, এগুলো হচ্ছে সার্ভিং বোল বলে, একটা প্লেট আর একটা তন্দুরি প্লেট।
স্মার্ট বাজারে যাওয়ার কিন্তু আরেকটা উদ্দেশ্য হচ্ছে এইরকম ছোট ছোট জিনিস না অনেক রকমের পাওয়া যায়, ঘর সাজানোর জিনিস। আমার না তার জন্য বেশি ভাল লাগে স্মার্ট বাজারে বাজার করতে। চলুন হয়ে গেছে সব, আবার এগুলো তুলে রেখে দিই। আবার পুজো বাকি, সন্ধে বাকি। আজকে তো বেরিয়ে গেছি 3:30 3:45-এর মধ্যে, সন্ধে পুজো তো দিতে পারিনি। এখন এগুলো গুছিয়ে হাত পা ধুয়ে তারপরে আবার সন্ধে পুজো দিতে যাব। আর এগুলো কেমন হয়েছে সেগুলো কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। আপনাদের ভালো লাগলে স্মার্ট বাজারে আপনাদের কাছাকাছি যদি থাকে সেখান থেকে এই সার্ভিং বোলগুলো নেবেন, খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, মানে এতটাই ভালো লেগেছে আমি কি বলবো আর।
আর স্মার্ট বাজারে না সত্যি মানে ঘর গোছানোর জিনিস এত ভালো পাওয়া যায় না, মানে অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। চলুন সন্ধে পুজো দিয়ে এবার আবার রাতের খাওয়া, আবার ঘুম। তো ভিডিওটাও বন্ধুরা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যাওয়ার আগে সবাই একবার বলে যান রাধে রাধে, গোবিন্দ সবার মঙ্গল করুক। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।